আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো বন্ধুরা, আজকে যে ব্যাপারটা নিয়ে কথা বলবো সেটা হলো কি, চীন হাঁসকে কচু খাওয়ানো। কচু আমরা হাটে ঘাটে মাঠে সব জায়গায় কিন্তু কচু, আজাজি কচু দেখতে পাই। এগুলোর কিন্তু বিশেষ গুণ রয়েছে। এই কচুগুলো যদি চীন হাঁসকে কোনোভাবে খাওয়ানো যায় তাহলে কিন্তু চীন হাঁসের শরীর স্বাস্থ্য কিন্তু অনেকটা ভালো থাকে। এই চীন হাঁসের জন্য যে কচু কী যে একটা প্রয়োজনীয় জিনিস সেটা আপনাদের ভাষায় বোঝাতে পারবো না। তো আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন যে চীন হাঁসকে কচু খাওয়ালে চীন হাঁসে কী কী সুবিধা আর কী কী অসুবিধা হতে পারে, এগুলো আজকে জানতে পারবেন। তো অসুবিধা তো কোনো কিছুই না, সুবিধার ভাবটাই বেশি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। কচু মূলত যদি আমরা চীন হাঁসকে খাওয়াই তাহলে যেটা হয়, সবচাইতে যে ভালো কাজটা হয় সেটা হলো আমাদের খাবার খরচ অনেকটা কমে আসে, এবং কি কচু খাওয়ালে আপনার ফিট না খাওয়ালেও চলে। আর কচু যদি সিদ্ধ করে খাওয়াতে পারেন, সিদ্ধ করে যদি ভাতের সাথে এর সাথে যদি কিছু ভুসি, কিছু ধান এগুলো অ্যাড করে যদি আপনি কচু যদি খাওয়ান তাহলে কি হবে, কচু যদি মানুষ খায় মানুষের শরীরের রক্ত কিন্তু পরিষ্কার হয়। সেক্ষেত্রে ওই একই অবস্থা যদি চীন হাঁসেও যদি খায়, চীন হাঁসের রক্ত পরিষ্কার হয়, তার খাবার দাবার কন্ট্রোলে আসে, তার যদি কোনো অসুখ বিসুখ থাকে এই কচুর কারণে কিন্তু অনেক অসুখ কিন্তু সুস্থ হয়ে যায়। তো কচু আমরা কি করব, কুচি কুচি করে কেটে সুন্দর করে সিদ্ধ করে তারপর দেখা গেল ভাত দিয়ে, ভুসি দিয়ে, কুড়া দিয়ে, কিছু ধান দিয়ে মাখিয়ে আমরা কচু সিদ্ধ করে তারপরে সেটাকে খাওয়াতে পারি। এটা খেলে রক্ত পরিষ্কার হয়, লিভারে কোনো সমস্যা থাকলে তা পরিষ্কার করে ফেলবে, লিভারে কোনো সমস্যা হবে না। এই কচু অনেকে কিন্তু খাওয়াতে চায় না, কারণ মনে করে যে কচু কোনো জিনিস না, এটা কি, এটা খাওয়ালে তেমন এক কোনো লাভ নাই, কিন্তু এটা ভুল ধারণা। কচু কিন্তু অনেক ভিটামিন একটা জিনিস, রক্ত পরিষ্কার করে, রক্ত বৃদ্ধি করে, হার্টে, লিভারে সমস্ত জায়গায় কিন্তু রক্ত চলাচল স্বাভাবিক রাখে। এই কচু খেলে আপনার খাদ্য খরচের মোটা কমে। সেক্ষেত্রে দেখা গেল যে হাঁসের একটা রোগ হয়, সেটা হলো কি কৃমি।
কৃমি হয়, এই কৃমি কিন্তু এই কচুর কারণে কিন্তু কৃমি কিন্তু অনেকটা কিন্তু মারা যায়। কচু এমন একটা ক্ষার জাতীয় জিনিস, কচু খেলে অবশ্যই সুস্থ থাকবেই, এটা আমি আপনাদের 100% গ্যারান্টি দিই না। কারণ হলো কি, আপনি দেখা গেল যে আপনি হাঁস পালন করেন, এই হাঁস পালন করার ক্ষেত্রে আপনি নানান রকমের চিকিৎসা আদি করার পরও দেখা গেল যে আপনার হাঁস অসুস্থ হয়ে পড়ে। আপনি সমস্ত রকমের ট্রিটমেন্ট জানা সত্ত্বেও দেখা গেল যে আপনার হাঁস দুর্বল হয়, অসুস্থ হয়। কিন্তু আপনার যদি জানা থাকে, আপনি যদি সঠিকভাবে প্রয়োগ করেন, তাহলে আপনার মনকে অন্ততপক্ষে সান্ত্বনা দিতে পারবেন যে আমি চেষ্টা করছি, তো জিনিসটা হয় নাই। কিন্তু আপনার চেষ্টা করলে 100 বারের ভিতরে 99 বা 90 ভাগই আপনার সফলতা কিন্তু পাবেন। আর যদি চেষ্টা না করেন তাহলে কিন্তু সফলতা কিন্তু সেক্ষেত্রে আসবে না। তো বন্ধুরা, এই কচু নিয়ে আজকে যে ভিডিওটা আপনাদেরকে জানালাম, তো আপনারা চেষ্টা করবেন যে এই চীন হাঁসকে কচু খাওয়ানো। কচু যদি ঠিকমতো যদি সিদ্ধ করে যদি ভাত আর অন্যান্য জিনিস এর সাথে যদি মিক্স করে খাওয়াতে পারেন, তাহলে চীন হাঁসের ক্ষেত্রে অনেক ভালো হবে। এর মধ্যে ক্যালসিয়াম, ফসফরাস সবই কিন্তু বিদ্যমান, আয়রন সবই বিদ্যমান। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে দয়া করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ হাফিজ।